আমরা এখন দেখব নিউটনের তৃতীয় সূত্র। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান এবং বিপরীত। মানে আমরা দুইটা বক্স যদি থাকে, দুইটা বক্স একটা একটার সাথে যখন ধাক্কা লাগবে, এইটা যে শক্তি প্রয়োগ করবে এইটাও ঠিক তার উল্টা শক্তি প্রয়োগ করবে। তার মানে আমরা হলো F equals to minus F, মানে একটার বল এই অবজেক্ট এ যদি এফ শক্তি দেয় তাহলে অবজেক্ট বি মাইনাস এফ শক্তিও প্রয়োগ করবে, ঠিক একই পরিমাণ শক্তি প্রয়োগ করবে। তো এটা আমরা একটা প্র্যাকটিক্যালি দেখি আসলে কি হয়। ধরো এইখানে এই বক্সটা আছে, এই বক্সটাকে আমরা ধাক্কা দেব, এই রোবট দিয়ে আমরা ধাক্কা দেব। ধাক্কা দেওয়ার জন্য এটা আমরা বল তৈরি করতেছি। অ্যাপ্লাইড ফোর্স হচ্ছে থ্রি নাইন জিরো ওয়ান। এখানে তোমার ফোর্সটা দেখাবে, খেয়াল রাখবা থ্রি নাইন জিরো ওয়ান। আমরা লিখতে পারি যদি তিনশো দেই, তিনশো ফোর্স যদি অ্যাপ্লাই করি তাহলে এটা নড়তেছে না, সমান বল প্রয়োগ করতেছে। আমাদের এখানে দেখাচ্ছে যে এফ একটা এ একটা, মানে দুইটার বল, একটা বল এদিকে কাজ করতেছে আর একটা বল এদিকে কাজ করতেছে। তো গিয়ে এই দুইটা এফ এন যেটা আসলে জিরোতে তৈরি হয়ে আছে। এখন যদি আমরা যদি বল যদি বাড়াই, বাড়াইলে দেখো এইখানে এই ফোর্স কিন্তু কাজ করতেই আছে, এই ফোর্স এদিকে কাজ করতেই আছে। তো আমরা আরেকবার যদি টান দিয়ে দেই, এইখানে এইখানে দেখো এটার সাথে এসে লেগে গেল, কিন্তু এটা আর সরতে পারলো না। কিন্তু এইটা যদি এখানে না থাকতো তাহলে কি হতো, চলে যেত বা পড়ে যেত। তো এখন আমরা যদি এটা দেই, আবার এটাকে যদি আবার চাপ দেই, এখানে গিয়ে থেমে যাচ্ছে। তার মানে যে শক্তিতে সেটাকে ধাক্কা দিচ্ছে সে একই শক্তি এটাকেও ধাক্কা দিচ্ছে, যার জন্য এটা পড়তেছে না। মানে তার মানে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে। তো এটাই ছিল থার্ড ল। তো আমরা তৃতীয় সূত্র আরেকটু যদি দেখি, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান এবং বিপরীতমুখী। একই হবে F is equal to minus F, যেটা বললাম। তো এই বস্তুটি এই বস্তুটি যদি এই বস্তুটাকে যখন আঘাত করতেছে উপর এফ ওয়ান বল দিয়ে, আমরা যদি এখানে নিয়ে আসি, এখানে আবার নিয়ে আসি, এইখানে আনলে এখানে এফ এফ একটা বল কাজ করতেছে। দেখো এফ এ বল যেটা, সেটা হচ্ছে এদিকে একটা শক্তি প্রদর্শন করছে, আর এফ স্মল এ যেটা, এটা এখানে শক্তি প্রদর্শন করছে।
এবং বিপরীতমুখী বল এফ টু বল প্রয়োগ করবে এবং কিউ বস্তুর উপর পি বস্তুর বলকে, মানে এই বস্তুর উপর এই বস্তুর বলকে ক্রিয়া, এই বস্তুর উপর এই বস্তুর বল ক্রিয়া এবং এই বস্তুর উপর এই বস্তুর বলকে প্রতিক্রিয়া বলা হয়। তার মানে এফ এই এটার বল ইকুয়ালস টু মাইনাস এটার বল। যেমন ধরো আমরা আরো এখানে যে জিনিসটা দাঁড়ায় আছে, এখানে যে বক্সটা দাঁড়িয়ে আছে, বা আমরা যখন ভূমির উপর দাঁড়ায় থাকি তো তখন কি হয়, লোকটির মানে আমাদের যে পা ভূমির উপর তার ওজনের সমান বল প্রয়োগ করে, আমাদের শরীরের যে ওজন হয় সেটা আমরা ভূমির উপর প্রয়োগ করি, আর ভূমিও ঠিক একই পরিমাণ বল সে উপরের দিকে আমাদের পায়ের উপরে প্রমাণ প্রয়োগ করে, যার জন্য আমরা আসলে শূন্য হয়ে যাই, স্থির দাঁড়িয়ে থাকতে পারি। যদি আমাদের কারো ভর, আমার ভর, আমাদের শরীরের ভর যদি বেশি হতো এবং ভূমি যদি সেটা না মানতে পারতো, তাহলে আমরা আস্তে আস্তে নিচের দিক ডেবে যেতাম। আর ভূমি যদি বেশি বল প্রয়োগ করতো তাহলে আমরা উপরের দিকে উঠে যেতাম। তার মানে হচ্ছে কি, আমাদের আসলে যে প্রেশারটা আমরা যেটা জিনিসটার উপরে দিচ্ছি সেই প্রেশারটা আমাদের সমান প্রেশার প্রয়োগ করতেছে, করে আমাদেরকে থামিয়ে রাখতেছে। তো এটা ছিল নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। বিপরীত মানে একটা ক্রিয়া আর একটা প্রতিক্রিয়া। তো এটা আশা করি তোমাদের তৃতীয় সূত্র বুঝতে পেরেছ। So thank you very much.